আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন। আল্লাহ পাক বলেছেন নিশ্চয় কাফের। এই জন্য আমার ভাইয়েরা, আপনি কত গুনাহ করেছেন, কত ভুল আপনি করেছেন, আপনার গুনাহ আর ভুলগুলো যদি হয় খালের বিলের পানির সমান আমার ভাইয়েরা, তাহলে একটি কথা কান খুলে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো সাগরের পানির সমান। আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান আমার ভাইয়েরা, যদি সাগরের পানির সমান যদি আমাদের গুনাহ হয়ে যায়, তাহলে জেনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো একেবারে তার পাহাড়ের সমান। আমাদের পাপ আর গুনাহগুলি যদি হয় পাহাড়ের সমান আমার ভাইয়েরা, আমাদের গুনাহগুলি যদি হয় একেবারে আকাশের সমান, তাহলে সেই আল্লাহ রব্বুল আলামিনের দয়া হলো তার আরশের সমান। এই জন্য কত পাপ আপনি করেছেন, কত ভুল করেছেন, শান্তির মধ্যে নাই, গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলছেন আমার ভাইয়েরা। এই জন্য ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে যাই নামাজটা বিছায়া, ঘরের কর্নারে হোক, মসজিদের কর্নারে হোক, চোখের পানি ছেড়ে দিয়ে যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবার মতো তওবা করেন আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বিশ্বনবী বলেন, তোমরা সকলে পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সবাই ভুলকারী। আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে, ভুল করার পরে তওবা করে কার কাছে? কত পাপ কত ভুল আমরা করেছি, হিসাব আছে ভাই? জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, জহেরি বাতিনি, শিরকি বেদাতি, কত ভুল করেছি দুনিয়ার কেউ জানে না, কোনো অন্তর কল্পনা করতে পারে নাই আমার ব্যাপারে, কোনো কান শোনে নাই, কোনো চক্ষু পর্যন্ত দেখে নাই, শুধু আমি জানি আর একজন জানে। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ি আমিন। নেতৃত্ব প্রদান করতে পারবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব দান করেছেন মুসলমানদেরকে হতভাগা জাতি হিসেবে থাকার জন্য। মুসলমানদের সুদিন আসবে, মুসলমানরা নেতৃত্ব প্রদান করবে, মুসলমান বীরত্বতা ভাব প্রকাশ করবে, মুসলমান সিংহের গর্জন দেবে, মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক, বেঈমান, কোনো বাতিল পরাশক্তিরা থাকতে পারে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যদি মুসলমানরা সিংহের মতো গর্জন দিত, মুসলমানরা যদি ঐক্য থাকতো, মুসলমান যদি এক প্ল্যাটফর্মে থাকতো, তাহলে দীর্ঘ এই ষোলোটি বছর ধরে এই বাংলার জমিনে যে জালেম স্বৈরাচারী স্বৈরাচারী কায়দায় মুসলমানদেরকে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, তাফসীর মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তাফসীর মাহফিলকে পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। মুসলমানদের মধ্যে যদি ঐক্য থাকতো, এই জালেমরা কখনোই মুসলমানদেরকে, মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করতে পারতো না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য মুসলমানদের ঐক্য হওয়ার দরকার আছে না নাই? একটুখানি চিন্তা করে দেখেন, আমি মূল আলোচনার দিকে যাব। পাঁচই আগস্টের পূর্বে সমস্ত ইসলামী সংগঠনগুলোকে বাংলাদেশ হেফাজতে ইসলাম, জামাত ইসলাম সহ, খেলাফত মজলিস সহ, বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ সমস্ত ইসলামী সংগঠনগুলোকে এই বাংলার জমিন থেকে নিষিদ্ধের ঘোষণা করেছিল। কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আজকে বাংলার আকাশ সাক্ষী, এই বাংলার বাতাস সাক্ষী, যারা জালেম আর স্বৈরাচারী হয় এই বাংলার জমিনে যার্রা পরিমাণ তাদের কোনো স্থান হয় না। কথা বলেন কথা ঠিক কিনা? আজ এই বাংলার জমিন থেকে তারা চিরতরে নিষিদ্ধ হয়েছে। আবার এক কুলাঙ্গার তো কথায় কথায় কয় যে খেলা হবে, আছে না নাই? কথায় কথায় কয় খেলা হবে, এমন খেলা খেলছে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। কথা কন ঠিক কিনা? আবার আফায় বারবার কয় যে কাছাকাছি আছি, চট করে ঢোকা পড়বো, ফট করে। আমরা কই চট করে আসেন, ফট করে আয়না ঘর। কথা কন না কে? চট করে আফায় আসবে, ফট করে আয়না ঘর, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য আমরা বলতে চাই, এই জালেম থেকে আল্লাহ পাক যে আমাদেরকে মুক্তি করেছেন, আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? তাহলে খুশি হয়ে থাকলে আল্লাহর দরবারে শুকর আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে কি হবে না? কথা বলেন, খেলা হবে কি হবে না? খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? এই জন্য আমরা বারংবার বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, কত আমরা দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা, কথা কন ঠিক কিনা? সুতরাং জুলুমের মনোভাব যার রা পরিমাণ যদি আমার আপনার কলবের মধ্যে থেকে থাকে, আল্লাহ পাক জুলুম জুলুম মুক্ত কলব দান করেন, পড়ে আমিন। সুতরাং আমাদেরকে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখার কৌশল, যতক্ষণ আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন ফিরে না আসবে, আমার প্রিয় ভাইরা, কোনো মুসলমান এই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো? একটুখানি চিন্তা করে দেখেন, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই। কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। গভীর রাত্রে কারু পাজেরু গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, ঠিক কিনা? কেউ ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে চলছে, কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দায়মুক্ত হতে চেয়েছে, কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না, আছে না নাই? কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচামরিচ কচলিয়ে গোগ্রাসে ভাত গিলছে। গভীর রাতে কারু লক্ষ লক্ষ টাকার খাট পালংয়ে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হয়, চোখে কোনো ঘুম নাই, সারা রাত শুধু তালার তীর গোনে, আছে না নাই? কেউ আবার এই কনকনে শীতের মধ্যে হিমেল হাওয়ায় আমাদের দুপচাচিয়া, কাহালু, বগুড়া, ঢাকার অলিতে গলিতে একটা সালার বস্তা পাতলা কম্বল গায়ে দিয়া ওভার ব্রিজের নিচে আরাম আয়েসে অঘরে ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা? কারু পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না, কেউ পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। আমার প্রিয় ভাইয়েরা, কেউ বিলাসবহল গাড়িতে বসে চিন্তিত, কিরে সন্তানগুলো একটাও মানুষ হতো না, এত সম্পদ ধন সম্পদ আমার, এরা রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, যাক আল্লাহ চাহিয়ে তো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাহিয়ে ওরাই এখন জীবনটা গুছিয়ে নিবে, কথা বলেন কথা ঠিক কিনা? কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, পরিবারগুলো দেউলিয়ার পথে বিদেশ যাওয়া হচ্ছে না। আমার প্রিয় ভাইয়েরা, কেউ বিদেশ থেকে আসার জন্য ছটফট করছে, আহারে এক বাপের একটাই ছেলে ছিলাম, কতই না ভালো ছিলাম, কি ভুলটাই না আমি করলাম, বিদেশে এসে এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, অসহ্যনীয়। কেউ চাকরিতে অ্যাপ্লাই করতে করতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে, চাকরি মিলছে না। কেউ চাকরি থেকে অব্যাহতি ইস্তেফাদা নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে, আহ কি গরু খাটুনি আমার কাছ থেকে খেটে নিচ্ছে, এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্যই কিন্তু সাড়ে তিন হাত মাটি। কথা বলেন কথা ঠিক কিনা? সাড়ে তিন হাত মাটি ছাড়া কিছু আছে ভাই? এজন্য আমার ভাইয়েরা, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই, প্রত্যেকটা মানুষ আমরা হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে, টেনশন নিয়ে চলাচল করছি আমার ভাইয়েরা। কেউ সন্তান নিয়ে পেরেশান, কেউ স্ত্রী নিয়ে পেরেশানের মধ্যে আছে, কেউ টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করছে, সেই টাকাগুলো ঠিকঠাক মতো রাখতে পারছে না, সেই কারণে পেরেশান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন হতাশ হয়ে, হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আজকের এই মাহফিলে আপনি আসছেন, অন্তত আজকের এই মাহফিল থেকে যখন আপনি বাড়িতে যাবেন আমার ভাইয়েরা, এই কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া দুরাকাত নামাজ আদায় করে চোখের পানি ছেড়ে দিয়ে যদি মধুর সুরে আমার আল্লাহকে একটাবার আল্লাহ বলে ডাক দেন আমার ভাইরা, যদি মধুর সুরে ডাকতে থাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो বাত নিকলতি হে, দিল সে जो বাত নিকলতি হে, असर रखती है पर नहीं मगर तौक़ते परवाज़ रखती है। কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এ কথার প্রভাব বিস্তার করে, ডানা না থাকলে উড়তে সক্ষম হয়। তার মানে হলো, বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে দুশ্চিন্তা নিয়ে, ব্যথিত অন্তর নিয়ে আমার ভাইয়েরা, মনের গহীন কন্দর থেকে স্বতঃস্ফূর্তভাবে হৃদয়ের সবটুকু ভালোবাসা, নিংড়ানো ভালোবাসা নিয়ে আমার ভাইয়েরা, একটা বার যদি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে একটা বার ডাক দেয় আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সত্তর বার সাড়া দিয়ে জিজ্ঞাসা করে বলে, বান্দা কি চাও বান্দা, আমি হাজির। আমার ভাইয়েরা, আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার নাই, আমার আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার কোনো দরকার নাই। আমার ভাইয়েরা, মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দ করে ডাকলেও তিনি শোনেন, কথা বলেন কথা ঠিক কিনা, ফিস ফিস করে ডাকলেও তিনি শোনেন। আমার ভাইয়েরা, বান্দা যখন ডাকে আল্লাহ রব্বুল আলামিন শোনায়া দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, বান্দা যখন ডাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যে সাহারা রগ আছে, বান্দা তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে। তাহলে আমার আল্লাহর থেকে এত নিকটে কেউ? হাসপাতালের বেডে সাত দিন ধরে পড়ে থাকেন আমার ভাইয়েরা, নাকের কোণায় যদি ময়লা লেগে থাকে বন্ধুরা তাকায় না, চোখের কোণায় যদি ময়লা লেগে থাকে বান্ধবী তাকায় না, চেহারা যদি মলিন হয়ে যায় কেউ খবর নেয় না। আমার ভাইয়েরা, শরীরের মধ্যে যদি ঘা ধরে, পচানি ধরে, এই এলাকার মেম্বার আপনার খবর নিবে না, চেয়ারম্যান আপনার খবর নিবে না। আমার ভাইয়েরা, কোনো হুজুর আপনার খবর নেবে না, এমপি মন্ত্রী, কোন রাষ্ট্রপ্রধান আপনার খবর নিবে না। ওই সময় যদি ব্যথিত অন্তর নিয়ে একটা বার যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিয়ে আপনার মনের সমস্ত অন্তরের সমস্ত অশান্তিগুলো দূর করে দিয়ে আপনার অন্তরের মধ্যে অনাবিল সুখ শান্তি দিয়ে দিয়ে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে? আমার আল্লাহকে যে মনে মনে ডাকলেও তিনি শোনেন, তাহলে শোনেন আমার ভাইয়েরা, কেমন করে তিনি শুনতে পান। হযরতে মূসা কালিমুল্লাহর যুগে চল্লিশ বছর ধরে কোনো বৃষ্টি নাই, কওমের সমস্ত লোকেরা পেরেশান, হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকলে ঐক্যবদ্ধ হয়ে চলে এসেছেন।
আসার পরে হযরতে মূসা কালিমুল্লাহকে বলছেন, নবী হে নবী, আমাদের চল্লিশ বছর ধরে আমাদের কোনো বৃষ্টি নাই, আমাদের জমির ফসল পশু পাখিরা এই বুঝি মারা যায়। আমার ভাইয়েরা, চৈত্র মাসে রোদের প্রখরতা কতটা ভয়াবহ হয়, কথা বলেন ঠিক কিনা? চৈত্র মাসে যখন রোদের তাপমাত্রা বেড়ে যায়, রোদের প্রখরতা যখন বেড়ে যায়, জং বন জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত লোকালয়ে চলে আসে একটু ঠান্ডা পানির জন্য, আরামের জন্য, একটু শান্তির জন্য। মানুষ আমরা হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে আমরা পর্যন্ত টেনশনের মধ্যে থাকি যে কোথায় একটু গাছপালা, কোথায় একটু বসে আরাম নিব, শান্তি নিব। আমার ভাইয়েরা, এই বুঝি জমির ফসলগুলো পুড়ে ছারখার হয়ে গেল। তাড়াতাড়ি শ্যালো মেশিন, ডিপ মেশিন চালু দিয়ে জমিনের মধ্যে পানি দিয়ে আমরা জমিনের ফলনটাকে বাঁচানোর পর্যন্ত চেষ্টা করি। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে চল্লিশ বছর পর্যন্ত যখন কোনো পানি নাই, কওমের সমস্ত লোকেরা অস্থির পেরেশান হয়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে এসেছেন। মুসার কাছে আবেদন করেছেন, নবী হে, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তার রহমতের বৃষ্টি দিয়ে তিনি আমাদেরকে ধন্য করেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কওমের লোকদেরকে নিয়ে দুহাত তুলে ব্যথিত অন্তর নিয়ে আমার ভাইয়েরা আল্লাহর কাছে দোকানে হাত তুলে দোয়া করেছেন, ওগো আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত কোনো পানি নাই, বৃষ্টি নাই, আমাদেরকে আপনার রহমতের বৃষ্টি দিয়ে একটু ধন্য করেন, আমরা এই বুঝি মারা যাব। আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি তো হলোই না, উল্টো তাপমাত্রা যা ছিল আরো বহু গুণে বাড়ায়া গেল। আমার ভাইয়েরা, আল্লাহ পাক তাপমাত্রা আরো বহু গুণে বাড়াইয়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদন করলেন, ওগো আল্লাহ, বৃষ্টির জন্য তোমার কাছে দোয়া করলাম, বৃষ্টি তো তুমি দিলাই না, উল্টো আরো তাপমাত্রা বাড়াইয়া দিলা। আল্লাহ, কারণটা কি? কারণ একটু জানতে চাই আমার ভাইয়েরা। যেই না কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, রে মুসা, তোমার এই কওমের মধ্যে, গোত্রের মধ্যে এমন একজন নাফরমান বান্দা আছে, চল্লিশ বছর পর্যন্ত হরহামেশা আমার নাফরমানি করেছে, চল্লিশ বছর পর্যন্ত আমার গুনাহ করেছে রে মুসা।
সে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমার সমগ্র নিয়ামত দান করেছিলাম, সমস্ত নিয়ামত দান করে তাকে ধন্য করেছিলাম, কিন্তু সে বান্দা যার্রা পরিমাণ আমার নাফরমানি হতে নিজেকে পিছু হটায় নাই, যার্রা পরিমাণ আমার গুনাহ করা থেকে কখনো পিছপা হয় নাই। সুতরাং সেই নাফরমান যদি ওই জামাত থেকে না উঠে যায়, যতক্ষণ না চলে না যাবে রে মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যার্রা পরিমাণ তোমাদেরকে বৃষ্টি দান করব না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন যে এই জামাতের মধ্যে এমন নাফরমান কে আছো, চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছো, গুনাহ করেছো, তার কারণে আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। এই জামাত থেকে যদি তুমি উঠে না যাও, আল্লাহ পাক যার্রা পরিমাণ বৃষ্টি দান করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে যে গুনাহগার, তার বোঝার কি আর বাকি থাকবে ভাই? কথা বলেন, বাকি থাকবে? সে তো বুঝেই ফেলেছে যে সর্বনাশ, আমার কারণে আল্লাহ পাক বৃষ্টি দান করে নাই। মনে মনে আল্লাহকে কয়, আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, নাফরমানি করেছি, একটা দিনের জন্য, একটা মুহূর্তের জন্য তুমি কোনো মানুষকে জানান দাও নাই আল্লাহ, ওগো আল্লাহ, কাউকে তুমি জানান দাও নাই আল্লাহ, এমন বেকায়দায় পড়লাম, এখানে যদি আমি চিৎকার মেরে কাঁদি মানুষ আমাকে চিহ্নিত করে ফেলবে, এটাই নাফরমান। কথা বলেন ঠিক কিনা? আবার এই জামাত থেকে যদি আমি উঠে যাই তাও মানুষ আমাকে চিহ্নিত করে ফেলবে যে গুনাহ করার কারণে এই উঠে যাচ্ছে। সুতরাং আল্লাহ, ও আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত আমি গুনাহ করেছি, কোনো মানুষকে জানানো নাই, জানান দাও নাই, আজকে কি কারণে, কোন কারণে তুমি মানুষকে জানান দিবা আল্লাহ? ওগো আল্লাহ, আজকে কি কারণে তুমি মানুষকে জানাই দিবা আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই বান্দা ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে মনে মনে চিৎকার মেরে কান্নাকাটি করতে পারছে না আমার ভাইয়েরা, কারণ যদি চিৎকার মেরে কাঁদে মানুষ চিহ্নিত করে ফেলবে, কথা বলেন ঠিক কিনা? আবার যদি জামাত থেকে উঠে যায় মানুষ চিহ্নিত করে ফেলবে, যার কারণে চিৎকার মেরে কান্নাকাটি করতে পারছে না, উঠেও যাইতে পারতেছে না। আমার ভাইয়েরা, ব্যথিত অন্তর নিয়ে মনে মনে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, ওগো আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও রব্বুল আলামিন, জীবনে যা করেছি রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। কন্যা সুবহানাল্লাহ। মনে মনে আল্লাহকে ডাকছেন আমার ভাইয়েরা।
আল্লাহকে বলছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করায়া দিয়ে সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ধন্য করেছেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, ওগো আল্লাহ, তোমার ওই নাফরমান বান্দা এখনো তো জামাত থেকে উঠে যায় নাই, তুমি না বলেছিলা সেই বান্দা না ওঠা পর্যন্ত যাররা পরিমাণ তুমি কোনো বৃষ্টি দান করবা না। ওগো আল্লাহ, কেবল তো আমি ঘোষণা করলাম, কেবল তো আমি ঘোষণা করে দিলাম, এখনো তোমার সে বান্দা ওঠে নাই, তাহলে কোন কারণে কি খেয়ালে তুমি বৃষ্টি দান করলে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, রে মুসা, যে বান্দার কারণে চল্লিশ বছর পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, বৃষ্টি তোমাদেরকে দান করি নাই রে মুসা, আজকে সেই বান্দার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়ে তোমাদেরকে ধন্য করলাম। আল্লাহু আকবার বলে। তাহলে আমার আল্লাহকে মনে মনে ডাকলেও তিনি শোনেন, কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, জোরে চিৎকার মারার দরকার নাই। গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্য মানুষকে জানান দেওয়ার দরকার নাই। আমার ভাইয়েরা, যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহ পাকের রহমতের যদি আমরা আশা রাখি, আল্লাহ পাকের দয়া ভালোবাসা থেকে আমরা কখনো নিরাশ হতে পারবো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কেমন দয়া! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ভুল করেছ, অন্যায় করেছ, আমার রহমত থেকে, দয়া ভালোবাসা থেকে কখনো কোনো মুমিন নিরাশ হতে পারে? অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় কাফের ছাড়া, মুনাফিক ছাড়া, গাদ্দার ছাড়া কখনো কোনো মুমিন মুত্তাকি পরেশগার বান্দা বান্দিরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ভালোবাসা রহমত থেকে নিরাশ হতে পারে না। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আপনি কত গুনাহ করেছেন, কত ভুল আপনি করেছেন, আপনার গুনাহ আর ভুলগুলো যদি হয় খালের বিলের পানির সমান আমার ভাইয়েরা, তাহলে একটি কথা কান খুলে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো সাগরের পানির সমান। আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান আমার ভাইয়েরা, যদি সাগরের পানির সমান যদি আমাদের গুনাহ হয়ে যায়, তাহলে জেনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো একেবারে তার পাহাড়ের সমান। আমাদের পাপ আর গুনাহগুলি যদি হয় পাহাড়ের সমান আমার ভাইয়েরা, আমাদের গুনাহগুলি যদি হয় একেবারে আকাশের সমান, তাহলে সেই আল্লাহ রব্বুল আলামিনের দয়া হলো তার আরশের সমান। এই জন্য কত পাপ আপনি করেছেন, কত ভুল করেছেন, শান্তির মধ্যে নাই, গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলছেন আমার ভাইয়েরা। এই জন্য ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে যাই নামাজটা বিছায়া, ঘরের কর্নারে হোক, মসজিদের কর্নারে হোক, চোখের পানি ছেড়ে দিয়ে যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবার মতো তওবা করেন আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীকে পছন্দ করেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বিশ্বনবী বলেন, তোমরা সকলে পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সবাই ভুলকারী। আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে, ভুল করার পরে তওবা করে কার কাছে? কত পাপ কত ভুল আমরা করেছি, হিসাব আছে ভাই? জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, জহেরি বাতিনি, শিরকি বেদাতি, কত ভুল করেছি দুনিয়ার কেউ জানে না, কোনো অন্তর কল্পনা করতে পারে নাই আমার ব্যাপারে, কোনো কান শোনে নাই, কোনো চক্ষু পর্যন্ত দেখে নাই, শুধু আমি জানি আর একজন জানে। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ি আমিন।